ভারতে জাহাজ নির্মাণ শিল্পের সম্ভাবনা সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। এই শিল্পটি শুধু দেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং এটি একটি উজ্জ্বল ক্যারিয়ারের সুযোগও প্রদান করে। আপনি কি জানেন জাহাজ নির্মাণের ক্ষেত্রে পড়াশোনা করলে আপনার ভবিষ্যৎ কতটা উজ্জ্বল হতে পারে? ভারতের জাহাজ নির্মাণ শিল্পের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ। কলকাতা, কোচিন এবং মুম্বাইয়ের মতো শহরগুলো স্বাধীনতার আগে থেকেই এই শিল্পের কেন্দ্রবিন্দু ছিল। আজকের দিনে ভারত বিশ্বব্যাপী শিপবিল্ডিং সেক্টরে নিজেদের অবস্থান শক্তিশালী করছে। এখানে পড়াশোনা করার মাধ্যমে আপনি আন্তর্জাতিক স্তরে কাজ করার সুযোগ পাবেন। শিপবিল্ডিংয়ে পড়াশোনা করতে চাইলে সঠিক প্রতিষ্ঠান বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ভারতে বেশ কিছু শীর্ষ প্রতিষ্ঠান রয়েছে, যেমন Indian Maritime University, Cochin University of Science and Technology এবং IIT Kharagpur. এই প্রতিষ্ঠানগুলোতে আপনি মেরিনইঞ্জিনিয়ারিং, নেভালআর্কিটেকচার এবং শিপবিল্ডিং টেকনোলজির মতো কোর্স করতে পারবেন। এখন কথা হচ্ছে, এই কোর্সগুলো শেষ করার পর আপনার ক্যারিয়ারের সম্ভাবনা কেমন? আপনি যদি মেরিনইঞ্জিনিয়ারিং বা নেভাল আর্কিটেক্ট হিসেবে কাজ করেন, তাহলে আপনার জন্য চাকরির বাজার অত্যন্ত উন্মুক্ত। নবীন মেরিন ইঞ্জিনিয়ার হিসেবে আপনার গড় বেতন হতে পারে 6 থেকে 10 লাখ টাকা প্রতি বছর এবং অভিজ্ঞতার সাথে এটি 15 থেকে 40 লাখ টাকায় পৌঁছাতে পারে। আপনার ক্যারিয়ার শুরু করার জন্য কিছু নির্দিষ্ট প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, যেমন IMUCET। এই পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নেওয়া এবং সঠিকভাবে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা খুবই গুরুত্বপূর্ণ। কিছু স্কলারশিপের সুযোগও রয়েছে, যা আপনার পড়াশোনার খরচ কমাতে সাহায্য করবে। শিপবিল্ডিং শিল্পে পড়াশোনা করে আপনি শুধু একটি ক্যারিয়ার গড়বেন না, বরং একটি নতুন দিগন্তের দিকে পদক্ষেপ রাখবেন। এই শিল্পে আপনার জন্য অপেক্ষা করছে অপার সম্ভাবনা এবং সম্মান। তাই এখনই সিদ্ধান্ত নিন এবং আপনার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যান।